দশম গ্রেডে বেতনের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদযাত্রা শাহবাগে আটকে দিয়েছে পুলিশ। পরে শাহবাগেই বসে পড়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। চারিদিকে রয়েছে কড়া পুলিশি পাহারা। শিক্ষকদের এই অবস্থান কর্মসূচির কারণে শাহবাগ এলাকায় দেখা দিয়েছে যানজট। এর আগে দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকরা। তারা বলেন, তেরোতম গ্রেডে বেতনভুক্ত হওয়া শিক্ষকদের মূল্যায়ন করা হয়েছে তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে। শতভাগ পদোন্নতির পাশাপাশি সব ধরনের বৈষম্য দূর করার দাবি শিক্ষকদের। দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদযাত্রা শাহবাগে আটকে দিয়েছে পুলিশ। সেখান থেকে সহকর্মী আরিফুল ইসলাম জানাচ্ছেন আমাদের বিস্তারিত। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। আরিফ, সর্বশেষ পরিস্থিতি জানাবেন। কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি শিক্ষকদের পদযাত্রা আটকে দেওয়া হয়েছে, তাদের পরবর্তীতে আর কোনো কর্মসূচি আছে কিনা, শিক্ষকরা কি বলছেন আমাদের জানাবেন।
দিশা, শিক্ষকদের যে বিষয়টি এখন সেটা হচ্ছে যে পূর্বের সংবাদে কিন্তু আমি জানিয়েছিলাম যে একটি প্রতিনিধি দল আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বসেছেন, আলোচনা করছেন তারা। তবে সেই সদস্যটা কিন্তু বেড়ে গেছে, তার মানে হচ্ছে দশজন সদস্য ইতিমধ্যেই শাহবাগ থানার ভেতরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কিন্তু তারা আলোচনা করছেন। আর এই মুহূর্তে আমি কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে যে প্রতিনিধি দল গিয়েছে তাদের প্রতিনিধিত্ব করতে সেই তারা যে সিদ্ধান্তটা নেবে সেটাই মাথা পেতে নেবেন, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। একটু আর এক্ষেত্রে একটু জানতে চাই যে এর আগে এই পদযাত্রার যে আগ আগ মুহূর্তটা, সেই সমাবেশে কিন্তু গণ অধিকার পরিষদের যিনি সভাপতি আছেন নুরুল হক নূর, তিনি কিন্তু বলেছিলেন তিনি নিজে মধ্যস্থতাকারী হয়ে এই যে তাদের যে দাবি দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তাই আজকে পদযাত্রাটা যাতে যাতে করে না হয় সেই বিষয়টা কিন্তু তিনি বলেছিলেন, কিন্তু সেটা আসলে না মেনে তারা কিন্তু পদযাত্রা অনুষ্ঠিত করে তারা এই জাদুঘর, ঠিক শাহবাগের জাদুঘরের সামনে যে সড়কটি সেটা কিন্তু তারা অবরোধ করে বসে আছেন। এতে করে এখানে বসার কারণটাই হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী বাধা দেওয়া। এই বাধা দেওয়ার কারণে কিন্তু তারা এখানে বসে পড়েছেন। আমি একটু কয়েকজনের সাথে কথা বলতে চাই। আপনাদের যে প্রতিনিধি দল গিয়েছে, আপনাদের যে প্রতিনিধি দল গিয়েছে তাদের তাদের সিদ্ধান্তটা আপনারা কি চাচ্ছেন, মানে তাদের সিদ্ধান্তটা মেনে নেবেন কিনা?
আমরা চাচ্ছি আমাদের যেই দাবি, দশম গ্রেডের দাবি, সেটা সম্মানিত উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবি মেনে নিবে। কারণ একটা দেশ
এখন তো প্রতিনিধি দল গিয়েছে আপনাদের সাথে, আইন
এখনো গিয়ে প্রতিনিধি দল পৌঁছায় নাই। প্রতিনিধি দল যখন ওখানে পৌঁছাইবে, তাদের সাথে কথাবার্তা হবে, তখন আমরা আমাদের
আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছে?
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এনএসআই আমাদের প্রতিনিধি দল নিয়ে নিয়ে গিয়েছে, তারা এখনো পৌঁছায় নাই। তারা যখন বলবে আমাদেরকে উঠে যেতে, আমরা উঠে যাব।
অসংখ্য ধন্যবাদ। একটু আপনার কাছে জানতে চাই, প্রতিনিধি দল গিয়েছে, কি ধরনের সিদ্ধান্ত আসতে পারে, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আজকের তাদের ঘোষণার মাধ্যমে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হোক। তারা ঘোষণা করুক যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড দীর্ঘদিনের দাবি, এই দাবি তারা মেনে নিক, আমরা এটা চাচ্ছি।
আপনাদের তো একজন গেস্ট অতিথি ছিলেন নুরুল হক নূর, তিনি তো আপনাদেরকে নিষেধ করেছিলেন আজকে না যাওয়ার জন্য, তিনি মধ্যস্থতা করবে, তারপরেও কেন আসলেন আপনারা?
না, আমরা চাচ্ছি আমাদের এই বার্তাটা তার কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই জন্য লং মার্চ করার ঘোষণা ছিল পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা সেখানে যাচ্ছিলাম।
ধন্যবাদ। জি,
কোনো রাজনৈতিক মহল বা কারো কথা মানতে রাজি না, because নীতি নির্ধারক এসে সরাসরি আমাদেরকে বলবে যে আমরা আপনাদেরকে এটা দিচ্ছি, আপনারা চলে যান। এই
প্রতিনিধি দল তো গিয়েছে, তার তার সিদ্ধান্ত কি আপনারা মেনে নেবেন কিনা?
দশম গ্রেড ছাড়া আমরা আসলে তারাও মানবে না। দশম গ্রেড হচ্ছে দিলে আমরা দ্বিতীয় শ্রেণীতে আসতে পারবো, এটুকুই। তৃতীয় শ্রেণী থেকে আমরা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ চাই, এর বেশি আমরা কিছুই চাই না, এজন্য আমরা এটাই চাই।
আইন শৃঙ্খলা বাহিনী কেন বাধা দিল এখানে?
আইন শৃঙ্খলা বাহিনী কেন বাধা দিল সেটা তারা সেই জবাবটা দিতে পারবে, এটা আমরা কেন কিভাবে দিব? আমরা তো শান্তিপূর্ণ, আমরা তো শিক্ষক, আমরা সবসময় শান্তি চাই, আমরা কোনো রাজনৈতিক দল না। যখন যে সরকার আসে তখন সেই সরকারেরই আমরা কাজ করি, আমরা কোনো অশান্তি চাই না, এই জন্য এখানে আমরা বসে পড়েছি। তাতে আমাদের আমরা এখানে পরিষ্কার বোঝাচ্ছি যে আমরা শান্তি শান্তি চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। দিশা, মূলত হচ্ছে এখানে আরো অপেক্ষার বিষয়টি কিন্তু আছে, কারণ হচ্ছে সবশেষ ফলাফলটা কি হয় বা সিদ্ধান্তটা কি আসে সেটা কিন্তু অপেক্ষা করতে হবে। সেই পরবর্তী সংবাদে হয়তোবা নতুন কোনো সিদ্ধান্ত আছে কিনা সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করবো। তো এই ছিল এখান থেকে দিশা সবশেষ। দিশা।
নতুন সিদ্ধান্তের ব্যাপারে নিশ্চয়ই পরবর্তীতে আমরা দর্শকদের আরো বিস্তারিত জানাতে পারবো। আরিফ, আপনাকে ধন্যবাদ।